পুরোনো বিবাদের জেরে রাতের অন্ধকারে চাষির কলাবাগানে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকলের মুরারিপুর মাঠপাড়া এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, চাষি মহাবুল মণ্ডলের প্রায় 5 কাঠা জমিতে কলা চাষ ছিল। সকালে মাঠে গিয়ে তিনি দেখেন পুরো বাগানের সব কাঁদি কেটে ফেলে রাখা হয়েছে। এতে বিক্রির অযোগ্য হয়ে পড়েছে গোটা ফসল। চাষির দাবি, এতে তিনি বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। মহাবুল মণ্ডল জানান, আগেও কয়েকবার কিছু গাছ কেটে নষ্ট করেছিল, ভেবেছিলাম আর হবে না, কিন্তু এবার পুরো বাগানটাই শেষ করে দিল। তার অভিযোগ, পুরনো বিবাদের জেরেই এই হামলা করা হয়েছে। ঘটনার পর ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয়দের মতে, এমন ঘটনা চাষিদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। তারা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
এখানে আমার বাড়ির পেছনে বাগান, 5 কাঠা জমির কলা সমস্ত ঝুড়ি ফেলে দিয়েছে। তাই এখানে থানায় এসেছিলাম অভিযোগ করতে।
কিভাবে দেখলেন?
দেখলাম একজন আমাদের গ্রামেরই বললো যে মহাবল তুমি কলা বিক্রি হয়েছিল? না, আমার কলা তো পুষ্টই হয়নি। হ্যাঁ, তা বললো তোমার বাগানে কলা পড়ে আছে। তারপরে যাই, যেয়ে দেখছি সমস্ত বাগান পুরো কলা কেটে ফেলে রেখেছে।
কতটুকু?
5 কাঠা।
কখন কেটেছে মনে হচ্ছে?
রাত্রে কেটেছে,
কাকে সন্দেহ হচ্ছে?
রাত 11টার পর। গ্রামে আছে, হয়তো আমরা নাম করছি না এখন, হ্যাঁ, তার কারণ আমাদের প্রমাণ নাই। হ্যাঁ, যখন দেখিনি। হ্যাঁ, না,
কোনো প্রমাণ নেই। কত?
আমরা ইয়ে করছি, চেষ্টা করছি যাতে প্রমাণ পাই।
এমনি কি কোনো
হ্যাঁ,
পূর্বের কি কোনো রাগ টাগ ছিল কারোর সঙ্গে যে ওই কারণে কলা গাছ কাটতে পারে?
না, সেরকম রাগ নাই ছিল এর আগে, এখন নাই। হ্যাঁ, এখন আন্দাজে বলাও যাচ্ছে না। হ্যাঁ,
সেখানে কি সন্দেহ করছেন আপনি?
সন্দেহ তো একটা স্বাভাবিক আছেই, সন্দেহ তো থাকবেই। হ্যাঁ, আমরা দেখছি বিষয়টা, আলোচনা করছি আমাদের মধ্যে, নিজের মধ্যে, তারপরে হলে জানাবো।
পুলিশকে পুলিশকে কি বলছেন আজকে এসে?
পুলিশকে দেখালাম যে এই এই ব্যাপার হয়েছে, সে পুলিশ তদন্ত করবে, পুলিশের কাজ পুলিশ করবে, তারপরে আমরা ভাববো আগে কী করে।
কি নাম আপনার?
আমার নাম মহাবুল মণ্ডল, বাড়ি মুরারিপুর মাঠপাড়া।
বাড়ি?